কিনিয়ারের নতুন ব্যাটারি আপডেট, এটা আপডেট চার্জার। এই মিটারটা আপনি সম্পূর্ণ ফ্রি পাইতেছেন। স্ক্যান করা যেতেছে, এই যে স্ক্যান করা হয়েছে আর কি। আসলে কোনো সেল সমস্যা হলে এখানে আপনি শো করবেন। চার্জারটা আছে, প্লাস একটা কর্ড আছে। এখানে নরসিংদী জেলার একমাত্র আরবা ডিলার্স আমরা। আমাদের এখানে সম্পূর্ণ চার্জে ফ্রি। এটা হচ্ছে আপনার এশিয়া কার লিথিয়াম ব্যাটারি। আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি আপনার সর্বনিম্ন তিন হাজার টাকা। জেন্ডিং পাওয়ার প্লাস দুই হাজার পঁচিশের নতুন মাল আর কি। এখানে কারার সিস্টেম গুলি এগুলি আমাদের ভালো লাগছে। তো আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মোটরস অটো শো-রুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শো-রুম থেকে লিথিয়াম ব্যাটারির আপডেট নিয়ে। তো আমাদের এখানে নতুন কালেকশন এসে পড়েছে লিথিয়াম ব্যাটারি, দেখতে পারতেছেন আপনারা কিং ইয়ার, ঠিক আছে, কিং ইয়ারের নতুন ব্যাটারি আপডেট, ঠিক আছে। এটার মধ্যে কি কি আছে আসেন আপনাদেরকে দেখাই। এটার মধ্যে অনেকগুলি নতুন আপডেট যেগুলো আসছে আমরা দেখাইতেছি, ঠিক আছে। এটা আপনার মিটারটা যেটা আছে ওইটা আর কি, আগের যে মিটারটা ছিল ওইটা থেকে এখন আপডেটটা দেওয়া হয়েছে আর কি। এই যে এটা হচ্ছে আপনার মিটার আর কি। তো এই মিটারটা আপনি সম্পূর্ণ ফ্রি পাইতেছেন আর কি, লিথিয়াম ব্যাটারির সাথে সম্পূর্ণ ফ্রি এই মিটারটা দেওয়া হইতেছে, ঠিক আছে। এখানে প্লাস ইয়া মাইনাস প্লাস আছে, ঠিক আছে। এটা অরিজিনাল আপনার কিনিয়ার যেটা আছে ওইটা আর কি, এই ব্যাটারিটা। তো এটার সাথে আপনার এখানে চার্জার দেওয়া হইতেছে আর কি। হুম, চার্জারটা আপনার দেখাই। হুম, চার্জারে আপনার সম্পূর্ণ ফ্রি দেওয়া হইতেছে। এটা আপনার চার্জার হচ্ছে আপনার ছয় ঘন্টায় ফুল চার্জ দিবে, ছয় ঘন্টায় আপনার ফুল চার্জ দেওয়ার মতন সক্ষমতা রাখে। এরপরে এটা হচ্ছে গিয়ে আপনার চার্জের যে বিলটা আছে ওইটা আপনার মনে করেন যে ষাট টাকা, ষাট টাকা প্লাস সত্তর টাকা আর কি, ঠিক আছে। এটার যে চার্জারটা আছে এটা, এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়ে লিথিয়াম ব্যাটারির অরিজিনাল মেটালের যে চার্জারটা আছে, ঠিক আছে, কিনিয়ার। এই যে এটার গায়ের মধ্যে দেখেন লেখা আছে কিনিয়ার চার্জার, ঠিক আছে। এটা আপডেট চার্জার আর কি, ঠিক আছে, নতুন আপডেট যে কিনিয়ারের সাথে, ঠিক আছে, ওইটা আসতেছে আর কি এখানে। তো এটা হচ্ছে আপনার কিনিয়ার ব্যাটারির সাথে আপডেট যেটা আছে ওইটা। এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে গিয়া ষাট ভোল্টের যেটা আছে, ষাট ভোল্টের প্রাইস হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা শোরুমে আসলে আপনার ডিসকাউন্ট আছেই আছে। হ্যাঁ, আমরা আটচল্লিশ ভোল্টের আরেকটা মাল আছে, আসেন আপনি দেখায়। এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়া এশিয়া কারের যে মালটা আছে, এশিয়া কারের নতুন আপডেট মালটা, এটা হচ্ছে আপনার এশিয়া কারের। এখানে কারার সিস্টেম গুলি এগুলি আমাদের ভালো লাগছে। গোডাউনের সাইড, এটা আমার দুই নাম্বার গোডাউন। আমাদের ওইখানে আরেকটা গোডাউন আছে, তিন নাম্বার গোডাউন আছে। হুম, এই যে এটা হচ্ছে আপনার এশিয়া কারে, এখানে মিটার দেওয়া হয়েছে। এই মিটারটা একটু বড় সাইজের কিন্তু তারটা ছোট আর কি, ঠিক আছে। এটার ভিতরে কানেকশন কানেক্ট করে লাগানো যায় আর কি। তো এটার সাথে আপনি যে চার্জারটা পাইতেছেন, এটার সাথে আপনার এই চার্জারটা আছে আর কি। এই যে এটার সাথে এই চার্জারটা আছে, প্লাস একটা কর্ড আছে। হুম, এই যে এই কর্ডটার সাথে আপনি কানেক্ট করে দেওয়ার পরে আপনার ওই যে কর্ডটা আছে, যে চার্জারটা আছে, ওইটা আপনার চলবো না। যখন লিথিয়াম ব্যাটারি তোলা হবে তাহলে আপনার এই নতুন করে কর্ড, নতুন করে চার্জার লাগবে, যেটা আমরা ব্যাটারির সাথে একবার সম্পূর্ণ দিয়ে দিতেছি। আর এটার মধ্যে আপনার স্ক্যানার আছে, আপনার ব্যাটারির সমস্যা হইলো, ইয়ে হইলো, যা কিছু হইলো স্ক্যানার করা যায়। আমি আপনাদেরকে দেখা যাচ্ছি। হুম, এই যে এখানে একটা মোবাইল আছে, আমি আপনাদেরকে স্ক্যান করে দেখা যাচ্ছি। এখানে আসেন, দেখাই আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে আপনার স্ক্যানার, ভালো দেখা যাইতেছে, এটা হচ্ছে আপনার স্ক্যানার। এই যে এখানে স্ক্যান করা যেতেছে, এই যে স্ক্যান করা হয়েছে আর কি, এখানে এটা লগইন দেওয়া হইতেছে। তো এটার মধ্যে আপনার সবকিছু একবারে ডিটেল সবকিছু আপনি পাওয়া যাবেন। হুম, আবার একটু স্ক্যান করি, হয়তো স্ক্যান এসে এই যে আইসা পড়ছে। এটার মধ্যে আপনার চার্জ আছে কতটুকু সবকিছু আপনি দেখা দেখতে পারতেছেন। এই যে দেখা যাইতেছে এটা একান্ন পার্সেন্ট চার্জ আছে অলরেডি, এটা নতুন অবস্থায় একান্ন পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে। এই যে আমরা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারতেছি, এখানে এসে গিয়ে ওয়ান আর কি, এটা হচ্ছে চার্জিং, ঠিক আছে। একবার চার্জ করা হয়েছে আর কি, সাইকেল যেটা বলা হয় একবার আর কি চার্জ করা হয়েছে। এটা আপনার ব্যাটারি টেম্পোরারি ইয়ে আছে, এখানে ইয়া ষোলোটা সেল, ঠিক আছে। এই যে ষোলোটা সেল আছে, ষোলোটা সেল কোন কোন কন্ডিশনে আছে, কতটা ওই চার্জ আছে, ইয়ে আছে, সবকিছু এখানে দেখা যাচ্ছে। আপনার কোনো সমস্যা হলে, কোনো সেল সমস্যা হলে এখানে আপনি শো করবে। তো আমরা মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ এটা দেখতে পারতেছি। ব্যাটারির মধ্যে কোনো ধরনের সমস্যা থাকলে, কোনো ধরনের ইয়ে থাকলে আপনি আমার স্ক্যান করে পাঠিয়ে দিতে পারেন, আমার এখান থেকে ইঞ্জিনিয়ার দিয়া দিয়ে দেওয়া যাবো। আপনি ওখানে গিয়ে আপনি কাজ করে দিয়ে ওকে করে তারপর উনি আসবে, সমস্যা নাই। শুধু যাতায়াত ভাড়াটা দিবেন আর কি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আপনি আপনি সার্ভিসিং দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। কি ইয়া, এটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারি কালেকশন। আমাদের এখানে নরসিংদী জেলার একমাত্র আরবা ডিলার্স আমরা, ঠিক আছে। আরবা ডিলার্স আমরা। এই আরবা গাড়ির মধ্যে যত আইটেম আছে, যতগুলি ইয়ে আছে, নিউ ইয়া ওল্ড মডেল, নিউ মডেল যা কিছু আছে সবকিছু আমরা পাইতে পারেন আমাদের এখানে। আমাদের এখানে আরো কিছু আছে আপনার পানির ব্যাটারি যেগুলো আছে, আমাদের এখানে চার্জের ব্যবস্থা আছে। আপনি চাইলে পানি ভরে চার্জ দিয়ে ইয়ে করে নিতে পারেন। আমাদের এখানে সম্পূর্ণ চার্জের ফ্রি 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 ব্যবস্থা আছে আর কি, ঠিক আছে। তো আপনি আর একটু বিষয়ে আসেন, এখানে আছে ইউএনডি বুরাক, ইউএনডি বুরাক মালটা আছে, আবার আপনার রকেটটা আছে। আমার কালেকশন শেষ, এখন নতুন করে অর্ডার দেওয়া হয়েছে। এরপরে যেগুলো আছে দেখাইতেছি, এখানে আসেন, আমরা দেখেন আপনার সানডি যেটা আছে, সানডি বুরাক আর কি, সানডি বুরাক আছে। হ্যাঁ, সানডি বুরাকের মোটামুটি ভালো একটা রিভিউ আছে, অথবা ভালো একটা সার্ভিসিং দেওয়া হইতেছে। এটা হচ্ছে পাওয়ার প্লাস আর কি, পাওয়ার প্লাস আপনার অরিজিনাল অনেকে ডুপ্লিকেট বলে ইয়া বলে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হচ্ছে আপনার জিন্ডিং পাওয়ার প্লাস যেটা আছে এটা আর কি। এই যে এটা আপনার ইয়ার গায়ের মধ্যে লেখা আছে, এই যে এটা, এই যে দেখা যাচ্ছে উপরে উপরে উপরে, এই যে দেখছেন জিন্ডিং পাওয়ার প্লাস, জিন্ডিং পাওয়ার প্লাস দুই হাজার পঁচিশের নতুন মাল আর কি, আপডেট মাল যেটা আছে এটা আর কি। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে গোডাউনের সাইড, এটা আমার দুই নাম্বার গোডাউন। আমাদের ওইখানে আরেকটা গোডাউন আছে, তিন নাম্বার গোডাউন। আসেন আপনাদের দেখায়। এখানে আপনার মনে হয় যে আরবা গাড়ি আছে, অরিজিনাল বিবাটেক আছে, হম সবগুলো আপনার এখানে করে দিচ্ছে। আমাদের ওইখানে একটা গোডাউন আছে যেটা আপনার ফিটিং করা হয় আর কি। তো আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মোটরস অটো শোরুম। হ্যাঁ, নরসিংদী সদরে আপনাদের আমাদের এটা। আমার সাহেবরতাব থেকে আপনার তিরিশ টাকা ভাড়া লাগে, সেখানে আপনার নরসিংদী ফারিয়া মোটরস বললে চলবো। আপনার সেখানে নরসিংদী পৌরসভা থেকে আপনার দশ টাকা অটো ভাড়া আর কি, ব্রিজের গুড়ের মধ্যে আর কি, ঠিক আছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি কল দিয়ে আসতে পারেন, সমস্যা নাই। আপনার যাতায়াতে কোন অসুবিধা থাকলে আমাদের এখানে নক দিলে আমরা ওইটা দেখবো আর কি। আর আমাদের এখানে লোক গিয়ে আপনি রিসিভ করে আনতে পারবো, সমস্যা নাই। আপনার সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ আপনার যে আরবা গাড়ি আছে বলেন, লিথিয়াম ব্যাটারি আছে, ঠিক আছে, তো আমরা ওইগুলো হোম হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি। আপনি লিথিয়াম ব্যাটারি আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। আপনার সর্বনিম্ন তিন হাজার টাকা, সর্বনিম্ন তিন হাজার টাকা যখন আমরা অগ্রিম করবেন, তখন আমি এটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস করে দেবো। আপনার পার্শ্ববর্তী কুরিয়ার সার্ভিস থাকলে আমার অ্যাড্রেস দিলে আমি ওই কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আর যে গাড়িটা আছে এটা আপনি মনে করেন যে আপনি আমি যদি নিজে আপনি যদি পিক আপ নিয়ে আসতে পারেন অত দূরে যেগুলো আছে, ঠিক আছে, আপনি এমনিতে দেড়শো দুশো কিলোর ভিতরে যদি এরিয়া হয়ে থাকে তাহলে আমরা ডেলিভারি দিয়ে আসতে পারবো, সমস্যা নাই। যদি বাইরে হয়ে থাকে, যেটা আমি বলতেছি অন্য কোনো জেলার অন্য কোনো ডিস্ট্রিক্টের, তো আপনার পিক আপ যদি নিয়ে আসতে পারেন নিয়ে আসতে পারেন। আমাদের নিজস্ব পিক আপ আছে, আমরা পিক আপের মাধ্যমে দিয়ে দিতে পারবো। আমাদের এখানে থেকে লোক গিয়ে আপনার বুঝাই দিয়ে আপনার সবকিছু দেখায় শেখায় তারপরে কিনে গুছাই দিয়ে চলে আসতে পারবো, সমস্যা নাই। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কোনো কিছু ভুল বলতে বলে থাকি অথবা কোনো বুঝাইতে অসুবিধা হয়ে থাকে, ঠিক আছে, আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, যে কোনো সময় আপনি সকাল আটটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, সমস্যা নাই, আপনি কল দিন। হ্যাঁ, কল দিলে আমরা বলে দিতে পারবো। আমাদের এখানে লিথিয়াম ব্যাটারি কালেকশন আছে মোটামুটি ভালো, আমরা এখানে স্টকে স্যাম্পল ভালো রাখছি, আমাদের গোডাউনে স্টক আছে। তো আপনারা আইসা দেখে পছন্দ করে আমাদের গোডাউন ভিজিট করতে পারেন, আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আর আমাদের আরবাগারের যে কারখানা আছে আমাদের এখানে ফিটিং করা হইতেছে, তো নেক্সট ভিডিওতে আমরা ওইটা দেখাবো। আমাদের ইউটিউব চ্যানেল আছে, প্লাস আমাদের Facebook পেজ আছে, ফারিয়া FM মটরস্ লিখলে আপনি সার্চ দিলে এসে পড়বো। আমাদের টিকটকও আছে, সমস্যা নেই, ইনস্টাগ্রামে আপনি সার্চ করতে পারেন ফারিয়া মোটরস। তো ধন্যবাদ সকলকে আসার জন্য অনুরোধ রইল। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী নাগরিকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মোটরসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সকলে।
ফারিয়া FM মটরস্, নরসিংদীর সেরা ব্যাটারি গাড়ি, নরসিংদী সদর। সাবস্ক্রাইব।